খুলনা মেট্রো দেখে ভাই ডরেন না, খুলনা মেট্রোর নাম্বার, বাট ফাইল ট্রান্সফার করা আছে মিরপুর বিআরটিতে, এটাও ক্লিয়ার করে দিলাম। আপনি মালিকানা বদলি মিরপুর বিআরটিতেই হবে। এদিকে এদিকে। মোহেন ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
ভাই আলহামদুলিল্লাহ। ভাইজান আপনি কেমন আছেন এটা বলেন আগে।
আছে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। মোহেন ভাই, ভাই লো রেঞ্জের একটা গাড়ি দেখাবো, বাট এইটার ফিল ভাই এলিয়ন প্রিমিয়াম থেকে ভালো হবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ ভালো হবে।
আজকে কি কম বাজেটে গাড়ি থাকবো নাকি ভাই? ভালো হবে ইনশাল্লাহ। তেলের গাড়ি
আপনি ভিতরের ওভারঅল কন্ডিশন, এসিটা আমি একটু ছাড়ি, আপনারা একটু দেখেন।
একটু
মোহন ভাই আসেন, এসিটা দেখেন তো।
এসিটা একটু দেখি। ওহ বাবা রে,
গাড়ির দাম শুনলে তো মোহন ভাই আজকে মাথা নষ্ট হয়ে যাবে আপনার, দাম শুনলে তো মাথা নষ্ট হয়ে যাবে।
হ্যাঁ, আর এসি দেখে তো মাথা নষ্ট, এসির হাওয়া খেয়ে তো মাথা নষ্ট।
ওভারঅল কন্ডিশন আলহামদুলিল্লাহ ভালো আছে। গাড়িটা এখনো পর্যন্ত তেলের মোহন ভাই, এখনো পর্যন্ত তেলের মাইলেজ আছে হচ্ছিল 82,770।
তেলের গাড়ি, আবার এই গাড়ি মাইলেজও দেখাইবেন?
হ্যাঁ অবশ্যই দেখাবো ভাই, তেলের চলছে তো ভাই, 1500 সিসি, 1300 না, 1500 সিসি নিচে।
আবার এবার 1500 সিসি তেলের গাড়ি,
হ্যাঁ তেলের গাড়ি মোহন ভাই। আসেন এখন বাইরের কন্ডিশন দেখাই
গাড়ি তো অলরেডি স্টাডি আছে।
ইনশাল্লাহ। দেখেন আসেন একটু বাইরে থেকে একটু দেখান তো ভাই গাড়িটারে
যেই ভাইরা আসলে লো বাজেট একটু গাড়ি চাচ্ছিলেন, অকটেন দিবেনের,
ভাই। এইবারে দেখেন তো কালারটা কি ভাই, কালারটা কি একবার দেখান।
হ্যাঁ কালারটা খুব চমৎকার একটা কালার,
হ্যাঁ কালারটা পছন্দ হয়েছে মোহন ভাই আপনার?
ইউনিক একটা কালার ভাই, দেখেন দারুণ একটা কালার।
ইউনিক কালার না মোহন ভাই?
কেমন দেখতেছেন আপনারা কমেন্টস আমাদের একটু জানাবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ দাঁড়ান এক মিনিট, হ্যাঁ একটু হেডলাইটটা একটু দেখাই দিই আপনার।
আচ্ছা
মানে থাকবে কি মোহন ভাই, এটা আগুন, আগুন থাকবে।
100 100 আগুন।
দেখেন তো একটু, পুরা এলইডি মোহন ভাই, ঠিক আছে?
ও বাহ, এবং এই গাড়ির দাম থাকবে বাইকের দাম।
বাইকের দামে ভাই, বাইকের থেকেও আজকে রয়্যাল এনফিল্ড কিনতে যা যা লাগে তার থেকে কম টাকায় দিয়ে দিব ইনশাল্লাহ।
আচ্ছা,
এবং কি এই পাশের ফ্রন্ট সাইডের লাইট থেকে শুরু করে প্রত্যেকটা জিনিস, কালারটা কিন্তু মোহন ভাই রেড ওয়াইন না, deep purple colour.
Deep purple colour, right.
জি Deep purple colour. কেউ আবার খুলনা মেট্রো দেখে ভাই ডরেন না, খুলনা মেট্রোর নাম্বার, বাট ফাইল ট্রান্সফার করা আছে মিরপুর বিআরটিতে, এটাও ক্লিয়ার করে দিলাম। আপনি মালিকানা বদলি মিরপুর বিআরটিতেই হবে, আর কোনো টেনশন নাই তো মোহন ভাই, ঠিক আছে?
আচ্ছা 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 আচ্ছা, না না আর কোনো টেনশন, সারা বাংলাদেশ চলবে
এই জি, এবং কি এই পাশে থেকে প্রত্যেকটা লাইট, ক্রসওভার ভিউ আলহামদুলিল্লাহ, সামনে পিছনের গ্লাস, চাক্কা, সুন্দর একটা অ্যালোরিং লাগানো আছে ভাই, একদম টোটাল কমপ্লিট একটা ইউনিট মোহন ভাই।
মাশাআল্লাহ।
কম বাজেটে যাদের নাকি গাড়ির রেঞ্জটা একটু কম, বাজেটটা একটু কম, বাট আমার গাড়িটা মিলাইতে পারতেছেন না, ভালো একটা গাড়ি আপনার চোখে পড়তেছে না, তাহলে এই গাড়িটা তারা দেখবেন।
ভালো গাড়ি চাইতেছে অনেকেই, আমি বলি ভাই, অনেকের বাজেট হয়তো বা কম, কিন্তু কেউ কিন্তু ওই কম বাজেটের মধ্যে খারাপ গাড়ি কিনতে চায় না, চায় না।
জি জি, না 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 না, অবশ্যই কিনবেন কেন ভাই।
আপনার বাজেটের মধ্যে যারা একটু ভালো গাড়ি চান, একটু ফ্রেশ চান, তারা এই গাড়িটা দেখতে পারেন।
জি, ভিতরের কন্ডিশন, সিট কাভারগুলো আলহামদুলিল্লাহ ভালো আছে ভাই, প্রত্যেকটা জিনিস একদম র টু র। মহিন ভাই গাড়িটা তেলে চলছে এক, সেকেন্ড টাইম ভদ্রলোক এখনো পর্যন্ত ব্যাক ক্যামেরা ইউজ করে না ভাই, তাহলে বুঝতে পারেন যে কি অবস্থায় আছে।
আচ্ছা, এখনো পর্যন্ত ব্যাক ক্যামেরা ইউজ করে না।
লাগাই নাই ভাই, অ্যান্ড্রয়েডই লাগাই নাই।
আচ্ছা
গাড়িটা একটা পার্সোনাল ইউজের এবং কি ফ্রেশ কন্ডিশন একটা গাড়ি। এই পাশের ইন্টেরিয়র কন্ডিশনটা দেখেন মহিন ভাই, প্রত্যেকটা এই যে মহিন ভাই একটু দেখাই, ঠিক আছে, একটু সময় নষ্ট করি।
দেখেন পুরো, অবশ্যই অবশ্যই,
এবং কি এই যে দেখেন প্রত্যেকটা জিনিস আলহামদুলিল্লাহ ফ্রেশ, এবং কি এই পাশের ক্রসওভার ভিউ, পিছনে গ্লাস, পিছনে লাইট, পিছনের স্পেসটা একটু দেখাই দেবেন মহিন ভাই, দাঁড়ান একটা মিনিট। হ্যাঁ
যেহেতু অকটেন ডিভেনের গাড়িটা অনেকে হয়তো বা বিশ্বাস করতে পারতেছে না,
ভাই দেখেন, এই দেখেন ভাই, ঠিক আছে, আর কিছু বলা লাগে? হ্যাঁ
কোনো সিএনজি এলপিজি কোনো সিলিন্ডার নাই,
কোনো নাই ভাই, এই ফর্মটা এখনো পর্যন্ত আছে, এইটাই তো অনেক কিছু, অনেক কিছু মোহন ভাই।
অনেক কিছু রাইট।
এই পাশের প্রত্যেকটা জিনিস কালার থেকে শুরু করে এই যে লাইট দেখেন ভাই, এই যে প্রত্যেকটা জিনিস অরিজিনাল আছে। এবং কি এই পাশের ক্রসওভার ভিউ আলহামদুলিল্লাহ, পিছনে ইন্টেরিয়র প্রত্যেকটা দরজার সাইড ভিউ থেকে শুরু করে প্রত্যেকটা জিনিস ফ্রেশ কন্ডিশনে আছে।
মাশাআল্লাহ,
এবং মহিন ভাই এখন দেখা হচ্ছিল গাড়ির দেখেন এই যে দরজার প্যাড থেকে শুরু করে এই পাশের জিনিসগুলা, তারপরে হচ্ছে ভাই প্রত্যেকটা সুইচ অ্যাক্টিভ।
এগুলো প্রত্যেকটা সুইচ অ্যাক্টিভ ভাই।
কি বলবো যে অনেকে ওই যে চিন্তা করে না ভাই কম বাজেটে গাড়ি কিনতে গেলে ভাই গ্লাস উঠে না নামে না ভাই, ওগুলা না ভাই, যেন আপনারা আসেন, আপনারা দেখেন, আপনার চোখ ঘুরে যাবে। বাজেট কম থাকলে কি হবে, আপনার স্বপ্নটা পূরণ হবে। একটা ভালো কন্ডিশনে গাড়ি আমরা দেওয়ার চেষ্টা করি, বাজেটটা কিন্তু কম না মহিন ভাই।
আচ্ছা
তারপরেও মনে করেন যে যে বাজেটটা আজকে দিব আলহামদুলিল্লাহ শোনার পরে খুশি হবে, এবং কি রেটটাও থাকবে আলহামদুলিল্লাহ, বাজারে কাঁপানো প্রাইস থাকবে।
না, তারপর একটা মাশাআল্লাহ, আমরা একটু ইঞ্জিন রুমটা দেখাবো, তাই না?
জি এখন দেখা হচ্ছিল আমরা গাড়ির মেইন পার্টটা মহিন ভাই। এই দেখেন মহিন ভাই, সিসি 1500, যাবতীয় যা যা কিছু আছে আলহামদুলিল্লাহ অরিজিনাল আছে, মার্সেল, তারপরে লাইট, প্রত্যেকটা জিনিস অরিজিনাল আছে ভাইজান, সবকিছু অরিজিনাল আছে।
ইঞ্জিন গিয়ার বক্স সবকিছু তো আলহামদুলিল্লাহ ভালো।
জি
এটা প্রাইস কেমন দিচ্ছেন ফয়সাল ভাই?
মহিন ভাই মডেল ইয়ারটা শুনবেন না?
অবশ্যই আরেকবার বলেন ভাই।
মডেল ইয়ারটা 2004-এর মডেল, রেজিস্ট্রেশন ইয়ারটা 2010-এর, আর সিসিটা 1500। নিশান ব্লুবার্ড সিলফি কিন্তু একটা 1300 হয়, ওইটার প্রাইস আপনারা বাজারে 5 লাখ 5.5 লাখ এরকম করে অনেকে 6 লাখ টাকাও বিক্রি করে। বাট আমাদের এই গাড়িটা আজকে সিসি 1500 হওয়া সত্ত্বেও আমরা দিচ্ছি হলো গিয়া মাত্র কত, 6,70,000 টাকা, একদম ফিক্সড প্রাইস ভাই, 70,000 টাকা প্রাইস দিলাম ভাই, তেলের গাড়ি।
6,70,000 তেলের গাড়ি। ওকে, সবাইকে অসংখ্য ধন্যবাদ ধৈর্য ধরে আমাদের ভিডিওটি দেখার জন্য। ফয়সাল ভাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।
জি ইনশাল্লাহ, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।